দুধের মধ্যে আপনারা কখনো এইভাবে ছুরি দিয়ে দেখেছেন? কেন আমরা দুধের মধ্যে ছুরি দেব, কিংবা ছুরি বটি ছাড়াই আপনারা কখনো একটি চা ছাঁকনির সাহায্যে মাছ কেটে দেখেছেন? এমনই কিছু অসাধারণ টিপস শেয়ার করবো আপনাদের সঙ্গে। আশা করছি টিপসগুলি কাজে লাগবে। চলুন আজকে টিপস আমরা দেখে নিই। সবার প্রথমে এখানে একটি পাত্রের মধ্যে আমি 1 চামচ পরিমাণ টক দই নিয়ে নিলাম। টক দইটাকে একটি চামচের সাহায্যে সবার প্রথমে খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে টক দইয়ের মধ্যে কোনো রকম দানা দানা ভাব না থাকে। তারপর কি কাজে ব্যবহার করব এই টক দইটি চলুন দেখে নিই। অনেক সময় তরকারিতে আমরা বেশি পরিমাণে লঙ্কা দিয়ে ফেলি বা লঙ্কার গুঁড়ো বেশি পড়ে যায়, আর অতিরিক্ত লঙ্কার গুঁড়ো হলে তরকারি খেতে ভালো লাগে না, ঝাল হয়ে যায়, তরকারির টেস্ট বোঝা যায় না। তাই এই যে অতিরিক্ত ঝাল ভাব কমানোর জন্য আপনারা এই কাজটি করতে পারেন। টক দই যেটা ফেটিয়ে নিলাম আমি, 1 চামচ পরিমাণ টক দই তরকারির মধ্যে দিয়ে দিন। যদি একান্তই টক দই না থাকে আপনারা পাতিলেবুর রসও দিতে পারেন। টক দই দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, এতে তরকারির টেস্ট যেরকম বাড়বে সেই সঙ্গে ঝালের পরিমাণও কমে যাবে। অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই উপকারী টিপস। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় বাচ্চাদেরকে আমরা দুধ খেতে দিই, দেখা যায় খেতে চায় না, বা দুধ খেলে বাচ্চারা গ্যাস অম্বলের হয়ে যায়। তাই ছোট্ট একটি টিপস শেয়ার করব। গ্যাস অম্বলের সমস্যা যাদের থাকে বা গলা বুক জ্বালা করে দুধ খেলে সেই সমস্যা দূর হবে, বাচ্চারাও সহজে দুধ খাবে। এখানে একটি ছুরি নিয়ে নিয়েছি। অবশ্যই এই ধরনের পরিষ্কার লোহার ছুরি নিতে হবে যাতে জং লাগা নেই। তারপর এই ছুরিটাকে গ্যাসের ওপর এইভাবে ধরে খুব ভালো করে আমি এখানে ছুরিটাকে গরম করে নেব। ছুরিটাকে খুব ভালো করে গরম করে নিন। আর এই গরম ছুরিটাকে যে দুধটা আমাদের রয়েছে সেই দুধের মধ্যে আমি দিয়ে কিছু সময় রেখে দেব। দুধের মধ্যে দিয়ে যদি কিছু সময় রেখে দেন, লোহার মধ্যে আয়রনের উপকারিতা গুণ আছে আমরা প্রত্যেকেই জানি, সেটা দুধের মধ্যে যাবে। এমনকি দুধ খেলে যে গ্যাস অম্বলের সমস্যা হয় সেই সমস্যাটাও কিন্তু হবে না। অবশ্যই ছোট্ট টিপসটি ট্রাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ছোট মাছ কাটতে আমাদের অনেক সময় অনেকটা সময় লেগে যায়, তা ছুরি বটি ছাড়াই একটি চা ছাঁকনির সাহায্যে খুব দ্রুত মাছ কাটতে পারেন। আমাদের বাড়িতে যে এই ধরনের লোহার চা ছাঁকনি থাকে, যে কোনো পুরনো চা ছাঁকনির সাহায্যে আপনারা এইভাবে খুব দ্রুত কিন্তু মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারেন। আর এইভাবে যদি আপনারা মাছের আঁশ ছাড়ান, একটি মাছের আঁশ ছাড়াতে আপনাদের 3 থেকে 4 সেকেন্ড সময় লাগবে। এই দেখুন কত দ্রুত আমি এখানে মাছের আঁশটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর এটাকে যদি আমি নর্মালভাবে ছাড়াতে যেতাম, এটা কিন্তু আমার অনেকটা সময় লাগতো। আর যারা নতুন গৃহিণী, অনেক সময় দেখা যায় মাছের আঁশ ছাড়াতে গেলে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, বা অনেকের হাত কেটেও যায় বন্ধুরা মাছের আঁশ ছাড়াতে গেলে, যারা নতুন গৃহিণী। এইভাবে ছাড়াবেন, সময় কম লাগবে আর খুব দ্রুত আপনারা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। আরও একটি টিপস আছে, মাছ কাটার জন্য ছুরি বটির প্রয়োজন পড়বে না, খুব সহজেই কিন্তু আপনারা মাছের আঁশ বা মাছ কেটে নিতে পারবেন একটি কাঁচির সাহায্যে। আর কাঁচির সাহায্যে যদি আপনারা মাছ কাটেন তাহলে দেখবেন আপনাদের মাছটা খুব দ্রুত আপনারা মাছের ডানা, লেজ, এমনকি মাছের কানকো এগুলো কেটে নিতে পারবেন। সময় কম লাগবে। আর এইভাবে মাছ কাটলে যে কোনো জায়গায় দাঁড়িয়েই কিন্তু আপনারা মাছটা কাটতে পারবেন, কোনো রকম আপনাদের অসুবিধা হবে না বন্ধুরা। এই দেখুন কত সহজেই আমি এখানে মাছটা কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ছোট্ট টিপস অ্যাপ্লাই করলে দেখবেন আপনাদের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। এমনকি মাছের পেটের অংশ কেটে মাছের যে পেটের নোংরাটা আছে সেটাকেও কিন্তু আমি এইভাবে বের করে নিচ্ছি। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় একটি পাত্রের থেকে আমরা আরও একটি পাত্রে দুধ ঢালতে গেলে বা চা ঢালতে গেলে পড়ে যায়, সেক্ষেত্রে আমাদের জিনিসটাও নষ্ট হয় আর জায়গাটাও কিন্তু নোংরা হয়ে যায়। তাই এই রকম সমস্যা যাতে না হয় তার জন্য একটি কাজ আপনারা খুব সহজেই করতে পারেন। দেখুন আমি দুধটা ঢালছি দুধের পাত্রের ওপর। এখানে আমি নিয়ে নিয়েছি একটি চামচ। এই ধরনের একটি চামচ নিয়ে নেবেন আর চামচের সাহায্যে এইভাবে যদি দুধ বা চা ঢালেন কোনোভাবেই পড়ে যাবে না, এমনকি আপনাদের জিনিসটাও কিন্তু নষ্ট হবে না। আমি আপনাদের পুরোটাই দেখুন ঢেলে দেখাচ্ছি। ভালো লাগলে এই ছোট্ট ছোট্ট টিপসগুলি অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা তরকারি রান্না করি সর্ষে বাটার তরকারি, আর সর্ষে বাটার তরকারি রান্না করলে দেখা যায় তেতো হয়ে যায়, আর সর্ষে বাটাটা তেতো হলে তরকারিও তেতো হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। তাই সর্ষে বাটার তরকারি যাতে তেতো না হয় এর জন্য এই ছোট্ট কাজটি করতে পারেন। যখন আপনারা সর্ষেটা বাটবেন, সে মিক্সারেই হোক কিংবা শিলনোড়ায়, কী করবেন, এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি লঙ্কা আর নুন। নুনটা অবশ্যই দেবেন, সর্ষে বাটতে গেলে নুন দিলে কখনোই সর্ষে বাটাটা তেতো হবে না, এমনকি নুন দিয়ে সর্ষেটা বাটলেও দেখবেন খুব সুন্দর কিন্তু বাটা হবে, মিহিভাবে বাটা হবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে আপনাদেরই উপকারে আসবে। অনেক সময় তরকারি রান্না করলে দেখা যায় ভুলবশত কারণে তরকারিতে বেশি তেল পড়ে যায়। অতিরিক্ত তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই তরকারির থেকে তেলটা আমরা কিভাবে তুলতে পারি, আমি মাঝখানটায় ফাঁকা করে নিলাম, ছোট্ট একটি বাটি তরকারির মাঝখানে এইভাবে বসিয়ে দিয়েছি। চামচ দিয়ে হালকা করে এইভাবে একটু চাপ দেব। হালকা করে এইভাবে একটু চাপ দিলেই দেখা যাবে খুব সহজেই কিন্তু যে এক্সট্রা অতিরিক্ত তেলটা আছে সেটা ধীরে ধীরে বাটিতে কিন্তু উঠে আসবে বন্ধুরা। এই দেখুন কত সুন্দরভাবে বাটিতে ধীরে ধীরে এখানে তেলটা উঠে আসলো, এমনকি তরকারির যে অতিরিক্ত তেল ভাব সেটাও কিন্তু কম হয়ে গেল। ভালো লাগলে ছোট্ট ছোট্ট টিপস অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় বন্ধুরা আমরা যখন মাছ কিংবা মাংস ধুই, আমাদের হাত থেকে ভীষণ আষ্টে গন্ধ বের হতে থাকে। আর এই আষ্টে গন্ধ দূর করার জন্য সাবান দিয়ে বারবার হাত ধুলে হাতও রুক্ষ শুষ্ক হয়ে যায়। চা কম বেশি প্রত্যেকের বাড়িতেই খেয়ে থাকি। চা খাওয়ার পর চা পাতাটা ফেলে না দিয়ে মাছ মাংস ধোয়ার পর এইভাবে হাতটা যদি চা পাতা দিয়ে ধুয়ে নেন, দেখবেন আষ্টে গন্ধ দূর হবে, হাতটাও আপনাদের নরম কোমল থাকবে। ভালো লাগলে ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে ভুলবেন না।